হ্যালো বৃশ্চিক রাশির বন্ধুরা, বিশেষ করে বছরের শেষ তিন মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই তিন মাসে আপনাদের জন্য এমন সব ঘটনা ঘটতে চলেছে আপনাদের লাইফে যেটা কিন্তু আপনাদের ভাগ্যের মোড়কে কিন্তু ঘুরিয়ে দিতে পারে। তাছাড়া আপনার কেরিয়ার, আপনার শিক্ষা, আপনার স্বাস্থ্য, আপনার প্রেমজ লাইফ, আপনাদের পরিবার, এই সমস্ত বিষয়ে এমন সব ভবিষ্যৎবাণী যেটা ঘটবে যেটা আপনার লাইফের উপর সম্পূর্ণভাবে ইম্প্যাক্ট দিতে চলেছে। তো সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব, কি ইম্প্যাক্ট আসতে চলেছে লাস্ট তিন মাসে আপনাদের লাইফে। সবচেয়ে বড় বিষয় কি জানেন, যে এতদিন পর্যন্ত যে শনিদেব, কর্মফলদাতা শনিদেব, তিনি যে বক্রী ছিলেন, সেই শনিদেব কিন্তু এই বছরের লাস্ট তিন মাসে কিন্তু উনি আবার মার্গী হবেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতি কিন্তু সে এই তিন মাসের মধ্যে দেখবেন যে উচ্চক্ষেত্রে তার প্রবেশ করবে, কর্কট রাশিতে তার উচ্চক্ষেত্রে প্রবেশ করবে। তারপরে যদিও আবার তিনি বক্রী হয়ে যাবেন। তাছাড়া সূর্য, মঙ্গল, শুক্র, বুধ সমস্ত গ্রহ কি ফল দেবে আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটাও নিয়ে কিন্তু একদম সম্পূর্ণভাবে ডিটেলসে আলোচনা করব। তাই সবার প্রথম আপনার রাশি লটকে স্বয়ং হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল কিন্তু বর্তমানে আপনাদের রাশির দ্বাদশভাবে গোচর করছে এবং এই মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদেরই রাশিতে আসবে, মানে আপনাদের ফার্স্ট হাউসে আসবে। কবে না আঠাশে অক্টোবর। আঠাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত কিন্তু মঙ্গল আপনাদের রাশিতে মানে ফার্স্ট হাউসেই থাকবে। তাই আঠাশে অক্টোবরের আগে মঙ্গল কিন্তু আপনাদের রাশির দ্বাদশে থাকবে, যেটা তার শত্রু রাশি, এবং চিত্রা নক্ষত্রে অবস্থান করছে। ফলে কিন্তু এই সময় একটু স্বাস্থ্য রিলেটেড বিষয়ে আপনাকে একটু কিন্তু চিন্তায় ফেলতে পারে। বিশেষ করে এই সময় কিন্তু আপনার একটু ইমিউনিটিটা ডাউন থাকতে পারে। ফলে কি একটু চোখ, পা বা ধরুন ঘুমের সমস্যা বা হঠাৎ করে উচ্চ রক্তচাপ বৃদ্ধি বা ধরুন ধরুন কি বলবো টেনশন হঠাৎ করে হয়ে যাওয়া বা ধরুন যে কোনো ধরনের পেটের সমস্যা, কনস্টিপেশন ইস্যু বা ধরুন খরচের দরুন হঠাৎ করে খরচ এমন হয়ে যায় যেটা আপনাকে টেনশানে ফেলতে পারে বা চিন্তা হতে পারে, হঠাৎ করে টেনশন বৃদ্ধি, এই ধরনের সমস্যা কিন্তু মাঝে মাঝে আপনাকে ফেস করাবে। তবে আঠাশে অক্টোবরের পর যখন মঙ্গল রাশি পরিবর্তন করবে, যে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে যখন আসবে, তখন কিন্তু এই সমস্ত যে প্রবলেমগুলো চলছিল এগুলো কিন্তু রিজলভ হয়ে যাবে। কি মঙ্গল যখন তার নিজের রাশিতে আসবে তখন কিন্তু রুচক নামক রাজযোগ নির্মাণ করবে, যেটা হচ্ছে পঞ্চমহাপুরুষ রাজযোগের মধ্যে একটা যোগ। সেক্ষেত্রে এটা আপনাদের জন্য কিন্তু খুবই বেনিফিক হবে। এর ফলে কি হবে না, ধরুন যে আপনার হেলথ রিলেটেড সমস্যা চলছিল, সেই হেলথ রিলেটেড সমস্যা থেকে আপনি এবার মুক্তি পাবেন। সেকেন্ডলি কি, যে টাকা আপনি একবারে রাখতে পারছিলেন না, সব খরচ হয়ে যাচ্ছিল, সেই টাকা এবার আপনি রাখতে পারবেন, আপনার আর্থিক স্থিতিটাকে মজবুত করবে। সেকেন্ডলি কি, কেরিয়ারে আপনার কনফিডেন্সের অভাব ছিল, কেরিয়ারে গ্রোথ হচ্ছিল না, আপনাকে এখানে মঙ্গল এসে কনফিডেন্স প্রদান করবে, আপনার মধ্যে কারেজ বাড়াবে, ফলে কি কেরিয়ারে গ্রোথ হবে, আর্থিক স্থিতিও মজবুত হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মঙ্গল যখন ফার্স্ট হাউসে আসে তখন কিন্তু মনের মধ্যে বা আপনার মধ্যে এগ্রেশন বাড়িয়ে দিতে পারে বা রাগ, ক্রোধ, জেদ এগুলো বাড়িয়ে দিতে পারে। তো এই জায়গাটা কিন্তু আপনাকে একটু কন্ট্রোল রাখতে হবে, যাতে রাগ, ক্রোধ, জেদ যাতে আপনার না কোনো ক্ষতি করতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এবার বলি দেবগুরু বৃহস্পতির কথা। না দেবগুরু বৃহস্পতিকে না আপনাদের সেকেন্ড মানে আপনাদের অর্থস্থানের মালিক এবং আপনাদের ফিফথ হাউসের লর্ড হয়ে কোথায় গোচর করছে বর্তমানে? আপনাদের এইট হাউসে। ফলে কি, বিশেষ করে যারা ধরুন আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত বা স্পিরিচুয়ালিটির সঙ্গে যুক্ত বা যারা জ্যোতিষী, তাদের জন্য কিন্তু এটা ভালো সময়। অষ্টম হাউসে দেবগুরু বৃহস্পতির গোচর, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে সাপোর্টিভ। ধরুন যারা এই ধরনের ফিল্ডে নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি বর্তমানে যে গোচর করছে আপনাদের অষ্টম হাউসে, সেটা কিন্তু একটু প্রবলেমেটিক হতে পারে। কারণ যে হঠাৎ করে সবই ঠিক ছিল, মানে হঠাৎ করে অর্থ খরচ করিয়ে দেওয়া, বা ধরুন যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের পড়াশোনায় মন লাগতে না চাওয়া, মন লাগছে না, মনটা চঞ্চল প্রকৃতি তৈরি করছে বা যে কোনো উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, বা ধরুন বিশেষ করে লাভ লাইফ বা প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে সবই ঠিক ছিল, হঠাৎ করে ঝামেলা সৃষ্টি করাচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু করাবে। তবে দেবগুরু বৃহস্পতি বর্তমানে কিন্তু উনিশে অক্টোবর পর্যন্ত কিন্তু আপনাদের অষ্টম হাউসে থাকবে। তাই দেবগুরু বৃহস্পতি উনিশে অক্টোবর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত কিন্তু কর্কট রাশিতে গোচর করবে, মানে আপনাদের ভাগ্যস্থান, এবং এখানে কিন্তু দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হবে। তারপর আবার কিন্তু সেই এইট হাউসেই ফিরে আসবে বক্রি হয়ে। তো এই টাইমটার জন্য আপনাদের জন্য কিন্তু গোল্ডেন পিরিয়ড, খুবই ভালো সময়। তাই এই সময় ফ্যামিলি প্ল্যানিং করার জন্য কিন্তু খুবই আদর্শ সময়, গোল্ডেন টাইম। তাছাড়া এখানে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হয়ে আপনাদের ধর্মস্থানে উচ্চস্থ হচ্ছে, ফলে কি ভাগ্যের দৃষ্টিকোণ থেকে খুবই শুভ সময়। যারা উচ্চশিক্ষা করতে চাইছেন তাদের জন্য বেটার টাইম। আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ করাবে, কারণ সেকেন্ড লর্ড হয়ে উচ্চস্থ নাইন্থ হাউসে ত্রিকোণভাবে, পিতার জন্য শুভ সময়, ভাগ্যের স্বাদ মিলবে যেটা সবাই খোঁজে। তো সব দিক থেকে কিন্তু এই টাইমটা বিশেষ করে আপনাদের জন্য খুবই গোল্ডেন টাইম। এবার বলি সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, শনির বিষয়ে। শনি কিন্তু বর্তমানে বক্রি হয়ে গোচর করছে। সেই শনি কিন্তু এইবার আপনাদের ফিফথ হাউসেই মার্গী হবে। বর্তমানে ফিফথ হাউসেই বক্রি আছে, তবে এই ফিফথ হাউসেই মার্গী হবে কবে? আঠাশে নভেম্বর। শনিকে, শনি আপনাদের হচ্ছে তৃতীয় এবং ফোর্থ হাউসের লর্ড হয়ে ফিফথ হাউসে বর্তমানে বক্রি। তাছাড়া দেখুন, শনি বক্রি থাকার দরুন কিন্তু মনের মধ্যে অনেক কিছু হয়তো জাগাচ্ছে আপনার এই সময়, যে আমাকে এটা করতে হবে, ওখানে যেতে হবে, এই কাজটা এইভাবে এক্সিকিউট করতে হবে। কিন্তু যখন আপনি কাজটা করতে যাচ্ছেন তখন কিন্তু সেটার মধ্যে বা আপনার মধ্যে আলস্য ভাব জাগিয়ে দিচ্ছে, বা আপনার মধ্যে লেজিনেস ক্রিয়েট করাচ্ছে, বা কাজটা হয়ে যাচ্ছিল হতে হতে ডিলে ফেস করাচ্ছে। এই ধরনের কিন্তু সমস্যা শনি কিন্তু তৈরি করছে। তবে একটা ক্ষেত্রে সাপোর্টিভ হতে পারে, বিশেষ করে যারা এই সময় ধরুন অনলাইন কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যারা লোহা, খনিজ তেল, পেট্রোলিয়াম এইসব রিলেটেড, মাটির তলার জিনিস, এই সমস্ত বিষয়ে কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে এই বক্রি শনিটা একটু সাপোর্টিভ হবে। আদারওয়াইজ যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নয় তাদের ক্ষেত্রে দেখবেন একটু লেজিনেস আপনি ফেস মানে ফেস করবেন, বা কাজে যে কোনো কাজে কিন্তু ডিলে কিন্তু আপনাকে করাবে, বা আপনার মধ্যে একটু আলস্য ভাব কিন্তু ক্রিয়েট করাবে বক্রি শনি।
তবে আঠাশে নভেম্বরের পর যখন শনি মার্গী হবে, বিশেষ করে তখন কিন্তু ফুললি সাপোর্টিভ হবে যারা সন্তানের মানে সন্তান রিলেটেড বিষয়ে ভাবছিলেন তাদের ক্ষেত্রে সাপোর্টিভ হবে, বা ধরুন প্রেম বা লাভ রিলেশনের বিষয়ে সাপোর্টিভ হবে শনি যখন মার্গী মার্গী হবে। তাছাড়া কেরিয়ারের গ্রোথ, প্রমোশন বা কেরিয়ারের প্রসপেক্টিভে সেক্ষেত্রে আপনাদের জন্য সাপোর্টিভ হবে। তাছাড়া ধরুন যারা মানে অনেকদিন ধরে বিয়ের কথা ভাবছিলেন, বিবাহের যোগ কিন্তু তৈরি করছে এই সময়। অনেক ক্ষেত্রে বিবাহ ইভেন্ট বা বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, শুভকার্য যখন শনি মার্গী হবে তখন কিন্তু দেখবেন অনেকের বিবাহ যোগও তৈরি করছে, অনেকের বিবাহ হবে যাদের বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর রাহু কেতুর বিষয়ে বললে রাহু কেতুর কিন্তু সেরকম কোনো বড় পরিবর্তন নেই। রাহু আপনাদের ফোর্থ হাউসে গোচর করছে, কেতু আপনাদের টেন্থ হাউসে। আর রাহু যখন ফোর্থ হাউসে গোচর করে তখন কিন্তু বিশেষ করে বিশেষ করে যারা ধরুন অনলাইন কেনাকাটা করেন তাদের ক্ষেত্রে ধরুন বড় কিছু কেনাকাটা করলেন, সেক্ষেত্রে যে প্রোডাক্টটা আসলো সেই প্রোডাক্টের প্রতি আপনার ডিসস্যাটিসফ্যাকশান হতে পারে। যে আপনি যে কিনলেন, যে ঠিকভাবে অনলাইন প্রোডাক্ট কেনাকাটার পর মনের মধ্যে সেই সন্তুষ্টি ভাবটা আপনাকে দেবে না, যে এটা আরও ভালো হতে পারতো, আমি যদি দেখে নিতাম এটা ভালো হতো। তো অনলাইনের ক্ষেত্রে কিন্তু মনের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশান ক্রিয়েট করাবে। বা সেকেন্ডলি কি ধরুন যার কেতু টেন্থ হাউসে, কাজের ক্ষেত্রে মনে হবে যে কাজটা করছেন ধরুন আর ভাল লাগছে না, অনেক হয়েছে, এবার অন্য কিছু ভাবি, সেই কাজ থেকে একটা ডিটাচমেন্ট, কাজের প্রতি একটা মানে প্রপার যে আসক্তি না থাকা, এই ধরনের সিচুয়েশান কিন্তু ক্রিয়েট করাবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিরা জাতিকারা কী করবেন না, তারা যদি এই সময় হনুমান চল্লিশা পাঠ করেন সেটা আপনাদের জন্য সাপোর্টিভ হবে। আর প্রত্যহ ভোরে উঠুন এবং সূর্যকে অর্ঘ্য প্রদান করুন এবং পারলে এই সময় দুর্গা মন্ত্র জপ করুন, সেটাও আপনাদের জন্য খুবই সাপোর্টিভ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, রাধে রাধে।